টিম বৃষ্টির ভাই বোনদের জন্য চলে এসেছে ভালোবাসা। ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন আমাদের বৃষ্টি দে ফেসবুক পেজে হয়ে গিয়েছে 7 লক্ষ ফলোয়ার্স পূর্ণ, অর্থাৎ 7 লক্ষ পরিবার না, সবাই মিলে একটা পরিবার আবদ্ধ হলাম।
হ্যাঁ, ইয়েস।
এই ভালোবাসা কিন্তু শুধু আমাদের জন্য নয়, এই ভালোবাসা আপনাদের জন্য। মন তো চাইছে আপনাদের সবাইকে নিয়ে সাথে নিয়ে সেলিব্রেট করি।
সেই ছোট্ট থেকে আপনারা মানে 1000 ফলোয়ার থেকে শুরু করে এখন 7 লক্ষ প্লাস, যে আপনারা যারা শুরু থেকে ছিলেন এখনো আছেন, আমাদেরকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ফলোয়ার সাপোর্ট করে যাচ্ছেন, আমাদের গান ভালোবাসেন, এত সুন্দর প্রকৃতিকে ভালোবাসেন।
হ্যাঁ, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, যে আমাদেরকে ভালোবেসে এত সুন্দর 3টা গিফট আসছে, এটা আসলে অনেক বড় বিষয়।
আসছে তো দেখা যাক। আমরা প্রথমে বলে দিই, এই উপহারগুলো এসেছে নিলয় টেস্টি ফ্রেস্টি কেক পেজ থেকে।
কি আছে? হ্যাঁ, দেখা যাক।
অনেক ধন্যবাদ নিলয় দাদাকে এত সুন্দর কেকগুলো আমাদের পাঠানোর জন্য।
3টি কেক।
এখনো দেখিনি, কিন্তু আমি বলে দিয়েছি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো একটা একটা নাও, না হলে ওজন আছে না হালকা।
আশা আমরা একটু কাটি, কাটার আগে একটু দেখি। তবে এই ভালোবাসা কিন্তু শুধু আমাদের প্রাপ্য নয়, আপনাদেরও প্রাপ্য।
কি থাকতে পারে? ওয়াও, এটা চকলেট।
ওয়াও, চকলেট ফ্লেভারের 7 লক্ষ।
হাতে নিয়ে নিবো?
হ্যাঁ, হাতে নিতে হবে ভাই।
দাঁড়া একটু ছিঁড়ে ফেলি, না হলে <laughs> নিতে পারবো না। Wait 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 wait.
দাদাকে অনেক ধন্যবাদ, আপনার জন্যই মূলত আমরা সেলিব্রেট করতে পারছি না। আকাশ,
না আসলে করেছিলাম, কিন্তু এত ভালো এত সুন্দর কেক পেয়ে আর সেজন্য আমরা সবাই প্রকৃতির মাঝে চলে আসছি।
এটা হলো চকলেট ফ্লেভারের 3টা ফ্লেভার পাঠানো হয়েছে, আর এটা হলো ভ্যানিলা ফ্লেভারের।
এটা চকলেট ফ্লেভার না? ও, এটা তো সুন্দর, সবচেয়ে বেশি ভালো লাগতেছে না?
আর এটা তো আমার জামার সাথে ম্যাচিং হয়ে গিয়েছে, এটা রাখো।
হুম,
তারপর আরেকটা জানি না কি ফ্লেভার দিয়েছে।
বাক্স খুলে রাখো।
ও মাই গড, এটা হলো অরেঞ্জ ফ্লেভারের।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটাও কালারটা সুন্দর।
Thank you so much দাদা, আপনি তো আমাদের ধন্য করে দিয়েছেন। তো
তিনটা তিনজন নাও তো দেখি কেমন লাগতেছে।
আসো জিতু, আসো এদিকে আসো।
জিতু আসো।
বৃষ্টিতে লেখা আছে সুন্দর করে, আরেকটাতে লেখা আছে 700K Family.
family. আর আরেকটা কথা, এই 700K family এটা খুব শীঘ্রই আমরা চাই একটু ছোট অক্ষর করে 1 মিলিয়ন করে ফেলতে।
হ্যাঁ, তাহলে লিখতেও একটু কষ্ট কম হবে না, 1M family হয়ে যাবে।
আর হ্যাঁ, 1M family.
তখন
তাহলে আচ্ছা আচ্ছা, আমরা কোনটা কাটবো?
আমরা সবাইকে নিয়ে আগে 7 লক্ষ টাকা কাটি, চকলেট ফ্লেভারটা কাটি।
চকলেটটা, চকলেটটা।
হ্যাঁ, কেমন? এটা একটু ধরো,
আচ্ছা, আমাদের ক্যামেরায় আছে হচ্ছে আপন,
ইয়া কই,
আপন ছিল তো।
এই তো আসো সবাই, আসো সবাই মিলে কাটি।
আসো আসো আসো, সবাই আসো।
তবে আজকে এই কারণ আমার পেজটা তে যাদের অবদান আছে হলো শুভ, ধ্রুব, আপন, অর্ণব, হিমু, আপন তো ক্যামেরায় আছে।
হুম, আসলে হিমু।
তো এই ভাইদের খুব মিস করছি। ওরা ব্যস্ততার জন্য আসতে পারেনি, ওরা থাকলে আরো বেশি আনন্দ হতো না, আরো বেশি আনন্দ হতো আপনারা সবাই মিলে যদি একসাথে থাকতেন।
হুম, ইয়েস। হুম
কারণ এতগুলো কেক আমরা খেতে পারবো একা?
হুম হুম,
7 লক্ষ হলে হয়তো একটু কম পড়ে যেত, সবার ভাগে একটু একটু করে হলে তো সবাই খেতে পারতাম।
ইয়েস।
আসুন তাহলে একটু কাটি, কেমন?
হ্যাঁ, আগে একটু দেখাই।
7 লক্ষ ফ্যামিলি, খুব সুন্দর। নতুন আসলে আরেকটা কথা বলি, ওনারা হচ্ছে নতুন উদ্যোক্তা। ওনারা চট্টগ্রাম সিটির মধ্যে যে মুরাদপুর, আন্দরকিল্লা, তারপর বদ্দারহাট, হ্যাঁ ওইখানের মধ্যে ওনারা একদম হোম ডেলিভারি দিয়ে থাকেন।
আন্দরকিল্লা, তারপর আগ্রাবাদ, হ্যাঁ বহদ্দারহাট, এই সিটিগুলোতে ওনারা একদম হোমমেড কেকগুলো হোম ডেলিভারি দিয়ে থাকেন
হ্যাঁ, আর আমি মনে করি হোমমেড কেকগুলো খুব ভালো, কারণ খুব যত্ন করে ঘরে বানানো হয়।
খেতে। আর দাদা যেহেতু নতুন উদ্যোক্তা, আপনার জন্য অনেক শুভকামনা রইল।
একদম। আর উনি এটাও বলেছেন যে খুব কম প্রাইসের মধ্যে ওনারা কিন্তু এই কেকগুলো অর্ডার নিয়ে থাকেন।
দাদা শুধুমাত্র আমাদের এই সেলিব্রেশনটা করার জন্য সেই চট্টগ্রাম থেকে পটিয়াতে খুব কষ্ট করে আনছে না, আপনাকে অনেক ধন্যবাদ দাদা, নীলয় দাদাকে অনেক ধন্যবাদ।
পটিয়ে চলে আসে। আসলে অনেক অনেক ধন্যবাদ।
আর আপনার জন্য অনেক শুভকামনা। আমরা চেষ্টা করি টিম বৃষ্টি ভাই বোন চেষ্টা করি নতুন কেউ কিছু নতুন করে উঠলে, কেউ কিছু নতুন করে করতে চাইলে তাদেরকে মন থেকে শুভকামনা জানাতে।
অবশ্যই, কারণ আমরা ছোট থেকে এতটুকু এসেছি।
হ্যাঁ, আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন বলেই আমরা এভাবে উঠেছি।
হ্যাঁ
তো এই শিক্ষাটা আমরা পেয়েছি, যা নতুন কেউ কিছু করতে চাইলে আমরা তাদেরকে সহযোগিতা করতে, সাপোর্ট করতে।
অবশ্যই সহযোগিতা করি।
আসেন এবার আকাশ, তুমি কাটো, তুমি কাটো।
একটু পিছনে আসে, একটু সবাই তিনটা একটু একটু দেখাই, আবার একটু দূর থেকে নাও তো। হ্যাঁ ঠিক আছে, আমি কাটতাম, অনেক বড় একটা দায়িত্ব।
আকাশ তুমি কাটো। হ্যাঁ আমার ভাই কাটুক, সব ভাইরা একসাথে ধরে কাটলে ভালো হতো।
তাই তাহলে কি বলবো, হ্যাপি 700K family.
হ্যাপি 700K family,
Please আপনারা দিক থেকে কমেন্ট বক্সে লিখে দেন যে আপনারা এখন বলছেন হ্যাপি 700K family.
thank you.
সবাই ধর, সবাই ধর, একটা একটা হাত দিয়ে ধর।
হ্যাঁ
আপন তোর ওই হাতটা দে, দে তোর বাম হাতটা দে। রেডি, হ্যাপি 700K family.
700K family.
দাঁড়া আগে আমি সবাইকে খাওয়াই দিই চকলেট। কেমন আসলে দেখেন চকলেট, দাঁড়াও আমি একটু খাই দেখি একটু।
মজা আছে, অনেক মজা। অনেক মজা না? এটা খেয়ে দেখতে হবে, এটা আপনাদের জন্য প্লিজ।
আপন আগে তুমি নাও, কেমন?
মজা না?
অনেক বেশি।
আমার ভাইদের আমি খাওয়াই দিই,
সবাই খাওয়া দাও। এখানে আটটা ছুরি আছে তো।
পুরো নিয়ে ফেলো ভাই।
এই জিতু, এখানে আটটা ছুরি আছে কিনা দেখতো।
অর্ণবকে খাওয়াই দাও, অর্ণবকে।
নাও তো এটা। আচ্ছা, আমাদের হিমু অর্ণব ওদের জন্য রাখতে হবে।
হ্যাঁ ওদের জন্য বাসায় গিয়ে ভাবছি একটা লাইভে কাটবো।
হ্যাঁ, একটা লাইভে কাটবো।
আজকে বাসায় লাইভ হবে, সেই সাথে ভাইদের নিয়ে একটা কাটবো। আর একটা পরিবারে এতগুলো তো আমরা আসলে খেতে পারবো না, পরিবারের জন্য একটা রাখবো। আর সেই সাথে আপনাদেরকে খুব মিস করছি মন থেকে। আপনারা সবাই একসাথে থাকলে হয়তো আরো বেশি পরিবারটা আরো বেশি বড় হতো, আরো বেশি ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ,
আকাশ দেখছেন ও এইদিকে খেয়ে ফেলতেছে সব। তো চকলেট ফ্লেভার তো আমরা অলরেডি টেস্ট করে ফেললাম, খেতে অনেক মজা, অনেক সুস্বাদু।
জোস।
এখন আমরা ভ্যানিলা ফ্লেভার, আমার খুব মোস্ট ফেভারিট একটা ফ্লেভার, আমরা ট্রাই করব। আপন তুমি কাটো এটা।
এটা কাটতেও খুব খারাপ লাগছে কারণ এত সুন্দর।
হ্যাঁ ওয়াও, আমার জামার সাথে পুরো ম্যাচিং।
ভ্যানিলার কালারটা সুন্দর আসলে।
দেখা তো তুমি।
ও প্রকৃতি, তুমি কি আমাদের কথা কি বেশি শুনতেছো?
আকাশ দা তোমাকে কি দিব? আকাশ দা তোমাকে কি দিব?
দাও না প্লিজ, দাও না ভাই।
অনেক মজা আকাশ, ভ্যানিলা ফ্লেভারটা অনেক মজা খেতে।
দিদি আকাশ দাকে দিচ্ছে একটু।
আমার চকলেটটা ভালো লাগছে। এটা গলে যাচ্ছে না মুখের ভিতরে।
একদম গলে যাচ্ছে আসলে, খুব মজা খেতে।
আসলে মারাত্মক।
আপন একটু কাটো, তোমাকে খাওয়াই দিই। একদম সফট না?
আপনি আমাকে আরেকটু দাও না।
না আর দিলে হবে না, কারণ আমার ভাইরা বাকি আছে, এখনো সবাই বাকি আছে, আপনারাও তো বাকি আছেন। আচ্ছা একটা কাটো তো, সবাইকে দেবো এবার। এটা আপনাদের সবার জন্য, প্লিজ সবাই একটু নিজ দায়িত্বে নিজের মনে করে খেয়ে ফেলুন, অনেক মজা খেতে।
হ্যাঁ, সবার পক্ষ থেকে আমি খেয়ে ফেলি প্লিজ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আপনারা চট্টগ্রামের মধ্যে অর্ডার করতে চান, একদম ঘরে বসে কোনো ঝামেলা ছাড়া অর্ডার করতে চান, হোম ডেলিভারি দেওয়া হবে। আর নিলয় ভাইয়ের জন্য অনেক শুভকামনা রইল, খেতে অনেক মজা, বিশ্বাস রাখতে পারেন নিলয় ভাইয়ের উপর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অরেঞ্জ ফ্লেভারটা লাইভে কাটবো, সব ভাইদের নিয়ে দেখা হবে অবশ্যই।
লাইভে লাইভে দেখা হবে এটা।
টাটা।